কোটা সংস্কার আন্দোলনকে সামনে রেখে দেশব্যাপী পরিকল্পিতভাবে ধ্বংসলীলা চালিয়েছে বিএনপি জামাত। এই চক্রের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছেন আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। এদিকে নাশকতাকারীরা কেউ শিক্ষার্থী নয়, এদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হবে বলে জানিয়েছেন র‍্যাব মহাপরিচালক হারুনুর রশিদ। সহকর্মীদের সঙ্গে নিয়ে বিস্তারিত জানাচ্ছেন দীপু সারোয়ার।
দুর্বৃত্তদের হামলায় গুরুতর আহত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রাজারবাগ পুলিশ হাসপাতালে চিকিৎসাধীন আছেন। রোববার তাদের দেখতে যান পুলিশের আইজি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। পরে হামলার সঙ্গে জড়িতদের নিয়ে কথা বলেন আইজিপি।
থানা, ফাঁড়ি, পুলিশ বক্স, পুলিশের গ্যারেজ, পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীর যানবাহন, রাষ্ট্রীয় গণমাধ্যম বিটিভি, সেতু ভবন, মেট্রো রেল স্টেশন, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ ভবন, সেখানে তারা আক্রমণ করেছে। শ্রম ভবনে আক্রমণ করেছে, বিসিএসআই এর ভবন, কারাগার, দেশের যাতে একটা বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হয়।
বিশৃঙ্খলাকারীদের কোনো ছাড় নয় বলে হুঁশিয়ারি দেন তিনি।
স্বাধীনতা বিরোধী একটি চক্র সরকারকে হটানোর জন্য একটা ষড়যন্ত্রে লিপ্ত ছিল। তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে আমরা কাজ করছি।
হামলা, নাশকতা ও চলমান পরিস্থিতি নিয়ে কথা বলেন র‍্যাব মহাপরিচালক ব্যারিস্টার মোহাম্মদ হারুন অর রশিদ।
নাশকতাকারী, সন্ত্রাসী, হামলাকারী যারা, এই দুষ্কৃতকারী, এরা কিন্তু ছাত্র না। কারণ আপনারা জানেন যে ইতিমধ্যে ছাত্ররা কিন্তু সুস্পষ্টভাবে ঘোষণা করেছে যে তারা এই কর্মকাণ্ডের সাথে তারা জড়িত নয়। যে কোনো মূল্যে এই সন্ত্রাসীকে প্রতিহত করব।
নাশকতাকারীদের আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হবে জানান তিনি।
তাদেরকে অবশ্য অবশ্যই বিচারের আওতায় আনা হবে।
দীপু সারোয়ার, ekushey television, Dhaka.